আজ সিলেটে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে বড় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় সময় বাদ জুমা বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদ চত্বর থেকে শুরু হওয়া এই সমাবেশে সভাপতিত্ব করেন শেখ মাওলানা মোহাম্মদ ইকবাল হুসাইন। সমাবেশে বক্তব্য রাখেন অ্যাডভোকেট শাহিনুর রহমান পাশা এবং প্রিন্সিপাল সামিউর রহমান মুসা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমিরে মজলিস আল্লামা মামুনুল হক পাঁচ দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে।
তারা দেশের নির্বাচন প্রক্রিয়া সংস্কার, বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচনের বাস্তবায়ন এবং জুলাই সনদ সহ মোট পাঁচ দফা দাবি বাস্তবায়নের জোরালো আহ্বান জানান। প্রধান দাবি জানিয়ে নেতারা স্পষ্ট করে বলেন, জুলাই সনদ নির্বাচনের আগে কার্যকর করতে হবে, না হয়তো এই নির্বাচন কেউ মেনে নিবে না। সমাবেশে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে মিছিল বের করেন এবং জনগণকে সচেতন থাকার আহ্বান জানান। নেতারা আরো বলেন, এই আন্দোলন শুধুমাত্র নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে মজবুত করবে। বিক্ষোভ মিছিল ও সমাবেশ শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং অংশগ্রহণকারীরা আগামী দিনের কর্মসূচিতে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার সংকল্প ব্যক্ত করেন। Sheikh Sadi, B D S news.